আমরা রাতে অনেকেই অনেক ক্রিম ব্যবহার করে থাকি, তো এই জেলটা যদি আপনি একবার ব্যবহার করেন আপনি আর অন্য কোনো ক্রিম ব্যবহার করতেই চাইবেন না। এই ক্রিমটি ব্যবহারে আপনার স্কিন টানটান হবে, বয়সের দাগ কমাবে এবং আপনার স্কিন ফর্সা হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। এই জেলটি আপনি রাতে কিংবা দিনে দু টাইমই ব্যবহার করতে পারেন। এই জেলটি বানাতে আজ নিয়েছি আমি 4টি উপকরণ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে। আমি এখানে ছোট্ট একটি বাটি নিয়েছি। বাটিটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি 2 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল ব্যবহার করব এবং সাথে আমি দিব 1 চামচ পরিমাণ গোলাপ জল। এটা গোলাবাড়ি গোলাপ জল। আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা প্রোডাক্টই জানি অথেন্টিক হয়, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। এবং মার্কেট থেকে যখন কিনবেন অবশ্যই চেক করে কিনবেন এই প্রোডাক্টটি অরিজিনাল কিনা। অরিজিনাল প্রোডাক্ট না হলে আমাদের সব কিছুই বিফলে চলে যায়। তো চেষ্টা করবেন ভিউয়ার্স ব্র্যান্ডের জিনিস ব্যবহার করার জন্য এবং মার্কেট থেকে ভালো জিনিসটা কিনে আনার জন্য। তো এখানে আমি দুটো উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে নিব আলমন্ড অয়েল। আলমন্ড অয়েল আমি 1 চামচ পরিমাণ নেব এবং নেব আমি দুটি ইক্যাপ ক্যাপসুল। ইক্যাপ ক্যাপসুল এটা নেবেন যেটা আপনারা ফেসে ব্যবহার করেন। আমাদের চুলের জন্য আলাদা ইক্যাপ ক্যাপসুল এবং ফেসের জন্য আলাদা। তো এই 4টি উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিব।
সবকটি উপকরণ ভালো করে মেশানোর পর অবশ্যই আপনার ত্বক ক্লিন করে নেবেন একটি ভালো ফেস ওয়াশ দিয়ে। আপনি প্যাক তৈরি করুন কিংবা জেল, যেটাই ব্যবহার করুন না কেন, প্রত্যেকটা ক্রিম ব্যবহারের আগে আপনার ত্বকটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। আপনার ত্বক যদি ময়লা থাকে তাহলে কখনোই কোনো ক্রিম ব্যবহার করবেন না, তাতে করে আপনার ক্রিম কোনো কাজেই আসবে না, আপনার ত্বক আরও নষ্ট হয়ে যাবে। তো আমি এখন আমার ফেসে এই জেলটি ব্যবহার করব। এই জেলটি আপনারা দু সময় ব্যবহার করতে পারেন, আপনি সকালেও ব্যবহার করতে পারবেন এবং রাতেও ব্যবহার করতে পারবেন। অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে ঠান্ডা রাখে এবং স্কিনকে গভীর থেকে পরিষ্কার করে এবং স্কিনে যদি কোনো রকমের ক্ষত থাকে, যেমন ব্রণ হলে ব্রণের অনেক সময় স্কিনকে ক্ষত করে ফেলে, ব্রণের জায়গাটা ঘা হয়ে যায়, ব্যথা হয়ে যায়, সেই ঘাটা রিমুভ করতেও ভালো কাজ করে অ্যালোভেরা জেল। এবং সাথে নিয়েছি vitamin E capsule. Vitamin E capsule আমাদের ত্বককে করে কোমল এবং ফর্সা করতে সাহায্য করে, ত্বকটা খুবই হেলদি রাখে ভিটামিন ই ক্যাপসুল। নিয়েছি আলমন্ড অয়েল। আলমন্ড অয়েল ন্যাচারালভাবে আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজার করবে এবং স্কিনটাকে করবে হেলদি। এবং যাদের বলিরেখা পড়ে গেছে কিংবা যাদের স্কিন অনেক ড্রাই, সে স্কিনকে করবে নরম এবং কোমল ফর্সা। এবং নিয়েছি আমি এখানে গোলাবাড়ি গোলাপ জল। গোলাপ আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা আর বলে শেষ করা যাবে না। গোলাপ জল আপনার স্কিনকে ভেতর থেকে ফর্সা করবে এবং মনে হবে আপনার স্কিনের মধ্যে একটা গোলাপি আভা চলে আসছে। তো এই চারটি উপকরণ দিয়ে মিক্স করে এই জেলটি তৈরি করে নিন আজই। যারা নাইট ক্রিম ব্যবহার করে আপনার ত্বকটাকে জ্বালিয়ে ফেলেছেন এবং রোদে যেতে পারেন না, লাল হয়ে যায়, জ্বালাপোড়া করে, তাদের জন্য এই জেলটি আপনি এখনই বানিয়ে নিন এবং ব্যবহার করা শুরু করে দিন। ভিউয়ার্স, যারা আমাকে ভালোবাসেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা নিয়েই আমি আমার চ্যানেলটিকে সামনে নিয়ে যেতে চাই। আসসালামু আলাইকুম।